আল্লাহ গো, ও বাবা, ও বাবা, আল্লাহ, এটা তো ব্যান্ডেজ, আমার গাড়ি নিতে গা। ও বাবা, বাবা গো, বাবা আসবে এই সাইডে ভাই,
এই লোকটার ধরেন না,
দাঁড়া দাঁড়া দাঁড়া।
এ নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ দাদা, ওই এই সিলিন্ডারটা একটু যে ওই পাশে বাড়িতে দিয়াও।
জি ভাই, ভাই
দাদা আমার এই যে হাতে একটু সমস্যা, নাহলে বলতাম না।
ও
যাও, আমি তোমার 10 টাকা বাড়াই দিব, যাও।
আচ্ছা ঠিক আছে। হাত ভাঙা থেকে ভাই গেতাছি, নাইলে গেতাম না, বুঝছেন ভাই।
হ্যাঁ, আর জিজ্ঞেস করলে বলছে করিম ভাইয়ের বাসা কোনটা?
মানুষ তো মানুষের উপকারী করে। আচ্ছা, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। ওফ ওফ, আল্লাহ রে, কি বাড়ি একটা গ্যাসের বোতল রে ভাই। এ ভাই, এ এ লোক, এ মা গাড়ি, ও মা, ও বাবা, আল্লাহ গো, ও বাবা, ও বাবা, আল্লাহ, এটা তো ব্যান্ডেজ, আমার গাড়ি নিতে গা। ও বাবা, বাবা গো, ও মা,
এই লোকটার ধরেন না আপনারা, এই লোকটার ধরেন না, কি হয়েছে?
আমার গাড়ি নিতে গা ভাই, আমার ইস্কা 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 নিতে গা, ইস্কা
এ সাইড নাই রাস্তা মিয়া। এই আপনারা আগে ধরবেন না একটু।
ভাই, এটা কি গাড়ি যাইতে দেখছেন ভাই? ও ভাই, ভাই আমার গাড়ি নিচে গা ভাই,
এই শোনো, এই শোনো, কি হয়েছে?
কি আর
কি কি রিক্সা, কি রিক্সা, কি হয়েছে কত শুনে?
আমার ইস্কা নিচে গা ভাই, ইস্কা। আল্লাহ গো, আমার গাড়ি নিচে গা
আগে ঠান্ডা, আগে ঠান্ডা, ঠান্ডা, উঠো উঠো উঠো।
আচ্ছা কি হয়েছে বলো দেখি, কি হয়েছে?
ভাই, এটা ইস্কা আমার কিস্তিতে ভাই নিচে, এটা লোক যাতে হচ্ছে কইতাছে ভাই বাড়ির দিয়াও।
নাম কি?
হ্যাঁ, নামটা ভাই কি বেন কইলাম মনে নাই ভাই।
এ কা ইনু তো কোনো বাড়ি নাই, এটা ম্যাচ আছিল।
এই ম্যাচ তো বন্ধ হয়ে গেছে গা,
এটা বন্ধ বন্ধ রাখছে।
এ শোনাই, তুমি চাবি কই রাখছিলা?
গাড়ির মধ্যে।
হেই মিয়া, তুমি তাহলে বোকা মিয়া, চাবি রাখে, চাবি রাখে মানুষ।
এই মেয়ে, তোমার গাড়ি তো চুরি করে মানুষ নিয়ে গেছে।
ও আল্লাহ আল্লাহ রে, ও মা,
ধরো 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 ধরো। এ শোনা শোনা, আমি কি বলি শোনা, এখন তো কি কম আর তো মনে হইতেছে প্রতারক চক্রের মধ্যে পড়ছে,
ভাই প্রতারক মনে করছে
এই যে ভাই, এই যে ভাই গ্যাসের বোতল।
ঠিক আছে?
চুরি করে নিয়ে গেছে। কেন তুমি ওটা পাবা কিনা এটা আল্লাহ জানে।
হ্যাঁ, এখন তাহলে তুমি
এটা থানায় যায় সেটা
বাবা না বাবা না
শোনা শোনা শোনো শোনো,
জিডি করো, যদি ভাগ্যে থাকে পাবা, কিন্তু এরকম ভুল যে আর কোনোদিন করো না। একটা মানুষ এক
তুমি ভুল করো না, এটা
ও
কইলো তুমি
ভুল করো নাই।
বলেছি
তুমি তো এই তুমি কইলো আগে চিন্তা,
শোনো,
না না,
তুমি চিনো না,
একটা জিনিস সবসময় চিন্তা করবা যে তোমার একটা অটো, এই শোনো, তোমার একটা কর্মের জায়গা, তুমি রিক্সা হোক অটো হোক, একটা অটো মানে একটা ফ্যামিলি,
চাবিটা নিয়ে গেছে গা, তুমি চাবিটা নিয়ে গেছে গা।
হ্যাঁ ভাই আমি বুঝবো ভাই, ভাই
তো তুমি সাবধানে যাবা না? এখন কি করবা কো, আল্লাহ ভরসা, ঠিক আছে?
তুমি ওরে চিনো না কিছু না, তুমি ওর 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 কথা মতো গেলা কে?
এক শামীম ভাই এক
হ্যাঁ
ভাই রে, আমি বুঝাই নাই ভাই।
কাম করেন, তো চলো, ঠিক আছে?
থানা যাই নালে চলেন,
চলেন, শোনেন,
থানা যাই যাই সেটা
থানা যাই জিডি করে আইগা।
থানা যারা জিডি করে দিই,
ও ভাই,
জিডি করে।
জিডি করার আগে অনেক কিছু বলে দাও তো।
আমি যে ভুল কাজ করেছি এই ভুল কাজ আপনারা কেউ করবেন না। আমি একটা অটো ড্রাইভার, তো আমি অটো চালাই। এই যে দেখতেছেন, এই যে গ্যাসের বোতলটা, আমার যাত্রী আমাকে ওই বাসাত বললো যে শুয়ে আসো। আমি শুয়ে এসে দেখি যে আমার ইস্কা নাই। এরকম ঘটনা করে রহ রহ ঘটতেছে আমাদের দেশে এখন। তো আপনারা সবাই সাবধান থাকবেন। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন।